এমনই হওয়া উচিত। মাইলস্টোনের এক খুদে বন্ধু তার বন্ধুর জন্য ফেসবুক স্ট্যাটাসে কিভাবে লিখেছে, লেখাটা যতবার পড়েছি ততবার মুগ্ধ হয়েছি। আসলে বন্ধুত্ব খুব সুন্দর। এবার মাইলস্টোনের দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসাররা বাধা দিয়ে বলে, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখনও গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনলো। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসাররা বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যি মূল্যবান ছিল। যখন আমি তার কাছে গেলাম সে তখন জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটি বলল, আমি জানতাম তুমি আসবে। ভাই, আমি জানি না তুমি কত বড় মনের মানুষ, তবে তুমি প্রমাণ করলে যে সত্যিকারের বন্ধু কখনো বিপদে ছেড়ে যায় না, আগলে রাখে। সত্যি আসলে বলার কোনো ভাষা নাই, কি বলবো কি বলবো। আসলে আমাদের করার কিছু নাই, আল্লাহ তাআলা যা ভালো মনে করছেন সেটাই করছেন। কিন্তু সবাই আপনারা এই ছোট বাচ্চাগুলা যারা এখন হাসপাতালে অসুস্থ আছে তাদের সবার জন্য 10 বার করে দোয়া ইউনূস পাঠ করে দেবেন। পরিবারের প্রত্যেকটা মানুষ এই শোক যেন সামলাই উঠতে পারে। এছাড়া আসলে আমাদের করার কিছু নেই। প্রতিটা মানে ফেসবুক, ইউটিউব সব জায়গায় শুধু ঘুরছি, নিউজ শুধু দেখতেছি আর চোখের পানি ফেলতেছি। এছাড়া আসলেই করার কিছু নেই, দোয়া করা ছাড়া।